এই যে এইখানে জায়গা মতো কিন্তু বাসটা রাখার সাথে সাথেই আপনার এই মেশিনটা চালু হয়ে যাবো গা। হ্যাঁ, দেখবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু দেখানোর চেষ্টা করব। দেখেন এই এই যে চালু হয়ে গেছে, সাথে পানিও আসবে, বাইরের সাইডটা পুরো ক্লিন হয়ে যাইব গা। এই এখন সামনের দিক, সামনের গ্লাসটা ক্লিয়ার করা হবে। এটা কিন্তু ছাদের উপরও দুইটা আছে। আচ্ছা, যাই হোক, এটা দিল গেল পিছনের সাইড বা বাহারের বাহিরের সাইডটা ক্লিন করা হয়েছে। এখন আমরা দেখব ভিতরের সাইডও ক্লিন করা হয়। হ্যাঁ, পার্ট টু পার্ট দেওয়া হবে ইনশাল্লাহ, সবাই সঙ্গে থাকবেন। নেই মে করেগা দো তিন দিন কা রেস্ট রে, বাদ মে করেগা। এই যে বাহিরের এই সাইড এইভাবে ক্লিন করা হয়, ভিতরের সাইডও ক্লিন করা হবে। দেখানোর চেষ্টা করব, হ্যাঁ, যতটুকু সম্ভব। আমরা ভিতরের সাইডটা একটু দেখি কি কি ক্লিন করা হয়। এই যে দেখেন, না ওস্তাদরা দেন দেখি, আমার শালার এই দেখাই। এই যে দেখেন, ইউটিউবে যাবে কিন্তু, শালা না, আমার সুমন্দি বড় ভাই। এইভাবে ক্লিন করা হয়। এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে পাকিস্তানি ড্রাইভার, আর বাসগুলাই চালায় এরাই বেশিরভাগ পাকিস্তানি, সুদানি, হ্যাঁ বাংলাদেশিও আছে। এনে গাড়ির একের টায়ারের তেনে দইরা, ইঞ্জিনের তেনে দইরা, একের যত Was আছে এই যে।